আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে যে রেসিপিটি নিয়ে এসেছি তা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী রেসিপি। হ্যাঁ, বুঝে গেছেন তো ভিউয়ার্স? সত্যি আমি যা বলছি সেটি হচ্ছে বিবিখানা পিঠা। আজ বিবিখানা পিঠা রেসিপি বানিয়ে দেখাবো।
ভিউয়ার্স, প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে ঘিও দিতে পারবেন। তো এখন আমি হাতের সাহায্যে এটাকে একটু চতুর্পাশ থেকে ব্রাশ করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গোল করে কেটে নেওয়া একটি কাগজ, দেখতেই পাচ্ছেন এটি এ ফোর সাইজের পেপার দিয়ে কেটেছি। তো এখন আমি এটিকে আগে রেডি করে রাখলাম যে পাত্রে আমি পিঠাটি তৈরি করব। এটিকে এখন আমি পাশে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি আমি একটি বল বাটি, যেখানে নিয়ে নিয়েছি আমি দেখতেই পাচ্ছেন দুইটি ডিম। এই দুটি ডিমকে এখন আমি প্রথমে একটু ফেটে নেব। ডিমটা ফেটে নেওয়ার পর ভিউয়ার্স, এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চালের ফাঁকি, সেটা হচ্ছে পুলার চালের ফাঁকি। ভিউয়ার্স, বিবিখানা পিঠা তৈরিতে কিন্তু পুলার চালের ফাঁকিটা অবশ্যই নেবেন, তাহলে কিন্তু এটির ফ্লেভারটা ভালো আসে এবং মজাটাও ভালো হয়। আর এরই মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আমি ময়দা। ময়দাটা একটু দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, পিঠাটা একটু নরম হবে এবং খেতেও ভালো লাগবে। শুধু চাল দিলেও আপনি পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখানে আমি হাফ লিটার দুধকে ঘন করে এক কাপ করে নিয়েছি। এবার এই এক কাপ দুধের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গুড়। এখানে আমি হাফ কাপ গুড় নিয়ে নিয়েছি, কিন্তু এখান থেকে আমি প্রথমে অল্প দিলাম যাতে আমার মিষ্টি দেখে আবার আমি দিয়ে নিতে পারবো। আপনারা ইচ্ছে করলে এই পিঠাটি চিনি দিয়েও তৈরি করতে পারবেন, কিন্তু গুড় দিয়ে এটি বেশি ভালো হয়। এবার এটির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর যা দিয়ে দিচ্ছি ভিউয়ার, সেটি হচ্ছে হাফ কাপ বা আপনাদের ইচ্ছে মতো একটু কম বেশি নারিকেলের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ, যে কোনো গুঁড়ো দুধ। আপনারা ইচ্ছে করলে গুঁড়ো দুধ না দিলেও পারবেন। সেক্ষেত্রে এক লিটার দুধকে আপনারা ঘন করে এক কাপ করে নেবেন। দিয়ে দিচ্ছি ভিউয়ার্স হাফ চা চামচ এলাচ গুঁড়ো।
হাফ চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ খাঁটি ঘি। ঘিটা দিলে ভিউয়ার্স পিঠাটার মধ্যে অন্যরকম একটি স্বাদ চলে আসে, তাই দিলাম। এবারে এই মিশ্রণটি আমি ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিব। আর আপনারা যারা সব মিষ্টি জিনিসে একটু লবণ খেতে পছন্দ করেন তারা সামান্য লবণ দিয়ে দিবেন। আমি আসলে কোনো মিষ্টি জিনিসেই লবণ পছন্দ করি না, তাই আমি দেইনি। এখন আমি মিশ্রণটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
না।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি ভিউয়ার্স মিশ্রণটি। তবে ভিউয়ার্স অফ ক্যামেরায় আমার এই কাপের কিন্তু সম্পূর্ণ গুড়টাই প্রয়োজন হয়েছে আর মিষ্টিটা তবেই ঠিক হয়েছে। আর এখন আমি এটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, আমরা চালের যে গুঁড়োটা দিয়েছি সেই চালের গুঁড়োটা মিশ্রণের সাথে ভিজে নরম হয়ে একাকার হয়ে যাবে। তারপর আমি এটি কি করব দেখাচ্ছি। ভিউয়ার্স, ফিরে এসেছি দশ মিনিট পর। এবার নিয়ে নিয়েছি যেই পাত্রে পিঠাটি তৈরি করব সেই পাত্র। এবার এই পাত্রে ভিউয়ার্স আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ভিউয়ার্স, সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবারে আমি এটি যে পাত্রে দিব সেখানে আমি বালু নিয়ে নিয়েছি। এই বালুতে এখন আমি বসিয়ে নিচ্ছি একটি প্যান স্ট্যান্ড। এটির উপরে আমি এখন এই পিঠার পাত্রটি বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তারপর এটিকে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে এই ছিদ্রটার মধ্যে আমি একটি কাগজ পেঁচিয়ে দিয়ে আটকিয়ে দিব যাতে এটির ভাপ না বের হয়। তারপর আমি চুলাতে বসিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিট। এটি আমি হাই হিট করে নিব। তারপর আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সম্পূর্ণ পিঠাটাকে ভাপে সেদ্ধ করব। পরে আবার আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটি কেমন হলো। তার আগে ভিউয়ার্স, পিঠাটিতে একটি জিনিস করতে ভুলে গেছি, সেটি হচ্ছে এই নারকেল দিয়ে আমি ওপর দিয়ে একটু সাজ দিয়ে দিচ্ছি। এই সাজটি পিঠাটা আসলে যেমন সুন্দর করবে তেমন খাওয়ার সময়ও খেতে স্বাদ বাড়বে একটু। এবারে ভিউয়ার্স এভাবে ঢেকে নিয়ে আমি চুলোতে বসিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, চলে এসেছি পিঠাটি নামানোর জন্য। দেখুন, দেখতেই পাচ্ছেন পিঠাটি আসলে কেমন হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো পিঠাটা সম্পূর্ণ হয়েছে কিনা তা চেক করার জন্য একটি টুথপিক এভাবে ঢুকিয়ে নেবেন। দেখুন একদম ক্লিয়ার, তো বোঝা যাচ্ছে পিঠাটি অবশ্যই হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, পিঠাটিকে আর ঠান্ডা করব। ঠান্ডা করে নেওয়ার পরে আবার দেখাচ্ছি।
নামিয়ে ঠান্ডা করে নিয়েছি ভিউয়ার্স পিঠাটি। এবার এটি আমি এই প্লেটে এভাবে দিয়ে এটি উল্টিয়ে নিচ্ছি। চারপাশ থেকে একটু চাকু দিয়ে ছুটে নিয়েছি ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণটা উঠে এসেছে। এবারে এই কাগজটি আমি একটু একটু করে সম্পূর্ণটা উঠিয়ে নিচ্ছি। এরপর ভিউয়ার্স দেখুন অপর পাশটা দেখতে কতটা সুন্দর হয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স পিঠাটি আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর ভিউয়ার্স তার আগে বলছি, পিঠাটা কিন্তু আমার চুলাতে রাখতে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। দেখুন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আর ভিউয়ার্স পিঠাটির কালারটাও কিন্তু সুন্দর এসেছে, তার কারণ হচ্ছে খেজুরের গুড় দিয়েছি বলে। চিনি দিলে কিন্তু এতটা সুন্দর কালার আসবে না। দেখুন ভিউয়ার্স কতটা ভালো লাগছে এবং সফট হয়েছে। তো ভিউয়ার্স তার আগে বলুন আমার রেসিপিটি আজকে কেমন লাগলো। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, যাতে আমার আগামী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এই বলে আজ শেষ করছি। Bye bye viewers.